মানববন্ধনের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, যশোর জেলার বারবার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা অধ্যক্ষ মাওলানা সোহাইব হোসেন, অধ্যক্ষ মাওলানা সোহাইব হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা কর্তৃক আয়োজিত পাঁচ দফা দাবি আদায়ের প্রেক্ষিতে সারা দেশে অনুষ্ঠিতব্য জেলা শহরগুলোতে তাদের অংশ হিসাবে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা নেতৃবৃন্দ, সম্মানিত ইসলামী আন্দোলনের আইনজীবী পরিষদের খুলনা বিভাগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইসলাম নুর সহ উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ। আসলে আমরা জানি যে আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আজকে যারা দায়িত্বে আছেন, যারা ক্ষমতা আছেন, ক্ষমতাসীন বলবো না, যারা দায়িত্বে আছেন, বিশেষ করে প্রধান দায়িত্ব উপদেষ্টা যে মহোদয়কে লক্ষ্য করে আমরা আমাদের এই আজকের অবস্থান, গণ অবস্থান, আমরা কি চাই এবং কেন চাই, এটা আমাদের দেশবাসী সকলের জানা দরকার, হৃদয়ঙ্গম করা দরকার। আমরা মূলত এটা চাই যে বিগত 16 বছরে এদেশে যে ফেসিবাদী শাসন ক্ষমতা সৃষ্টি হয়েছিল, আগামী দিনে বাংলাদেশে আর কোনো ফেসিবাদের সৃষ্টি না হোক, এই জন্য মূলত আমাদের চাওয়া পাওয়া এবং দাবি দেওয়া। আমাদের পাঁচটি দাবির একটি হলো, ফেসিবাদের সময় 14 দল নামে যে সরকারের দোসর বাহিনী ছিল, তাদেরকে আগামী নির্বাচনে এবং দলের সকল কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের একটি দাবি হলো যে নির্বাচন লেভেল ফিল্ড, অর্থাৎ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল প্রকার কাণ্ডবিহীন নির্বাচন হওয়ার জন্য আমরা সুন্দর পরিবেশ কামনা করি। আমরা জানি, আমরা এই জন্য পিআর পদ্ধতি প্রবর্তন চাই। পিআর পদ্ধতি প্রবর্তন কেন চাই? আপনারা জানেন, বর্তমান বিশ্বের 52%-এর বেশি দেশে পিআর পদ্ধতি চলমান রয়েছে। বিশেষ করে উন্নত বিশ্বের দেশগুলো, সকল দেশেই সিংহভাগ দেশে পিআর পদ্ধতি চলমান। পিআর পদ্ধতি হলে, যে দেশে পিআর পদ্ধতি থাকে, সেই দেশে কখনোই কোনো ফেসিবাদ সৃষ্টি হয় না, চাঁদাবাজ সৃষ্টি হয় না, দেশের মানুষের মান, সম্মান, সম্পদ, সম্ভ্রম লুণ্ঠিত হয় না, অপদস্থ পদদলিত হয় না, নিষ্পেষিত হয় না, নির্যাতিত হয় না, নিপীড়িত হয় না। আমরা দেশের মানুষের, দেশের মাটি এবং মানুষের জনগণের নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, শোষণ, লাঞ্ছনা, বঞ্চনা থেকে চিরমুক্তি দেওয়ার জন্য আজকে পিআর পদ্ধতি প্রবর্তন আমরা দাবি করছি। প্রিয় বন্ধুগণ, স্মরণ রাখতে হবে, পিআর পদ্ধতি নির্বাচন চালু হলে এই দেশে কারো টাকার হাত ছানি আসবে না এবং কারো টাকার ছড়াছড়ি হবে না, কোনো মাস্তানি চলবে না, চাঁদাবাজি হবে না এবং এক সময় একজন এমপি একটি স্কুলের সভাপতি হওয়ার জন্য দাবিদার হবেন না, একজন এমপি রাস্তার টাকা নিয়ে চিন্তা করবেন না, একজন এমপি তখন গণমানুষের সম্পদ নষ্ট করার জন্য তিনি কখনোই চিন্তিত হবেন না, তিনি আশাবাদী হবেন না। এই জন্য আমরা এই বাংলাদেশকে একটি স্বনির্ভর উন্নয়নশীল দেশের কাতারে নেওয়ার জন্য আমরা পিয়ার পদ্ধতি প্রবর্তন চাই। আজকে দায়িত্বশীল পক্ষ থেকে বলা হচ্ছে পিয়ার খায় না মাথায় দেয় বুঝি না। আমরা বিনয়ের সাথে বলতে চাই, পলিটিক্সে পলিটিক্যাল পার্টির নেতৃত্বে আইসা যদি পিয়ার না বুঝেন তাহলে রাজনৈতিক অঙ্গন থেকে আপনি ইস্তফা দিয়ে চলে যাওয়া আপনার দরকার। অর্থাৎ এদেশের মানুষের জন্য অজ্ঞতা এবং জাহালাত, এদেশের মানুষকে নিয়ে হাতছানি দিয়ে মানুষকে খেলা করা, মানুষের সম্মান নিয়ে সম্পদ নিয়ে খেলা করার জন্য এদেশের মানুষ রাজনীতি অঙ্গনে আসে নাই, আসতে দিতে চায় না। অতএব আমরা বিনয়ের সাথে বলতে চাই, পিয়ার পদ্ধতি ব্যতীত বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে না। বাংলাদেশের মানুষ শান্তিতে, নিশ্চিন্তে, নিবিড়ে কখনোই বসবাস করতে হলে পিয়ার পদ্ধতির বিকল্প নেই। বন্ধুগণ, আমরা জানি আমরা কি চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বিশ্বাস করি, আর বিগত দিনে যে ফ্যাসিবাদ দেশ শাসন করেছে, ইনশাআল্লাহ চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে আমরা বাংলাদেশে আগামী দিনে আর কোন ফ্যাসিবাদের জন্ম দিতে দেব না ইনশাআল্লাহ। আমরা যে কোনো মূল্যে যে কোনো ভাবে ইনশাআল্লাহ ফ্যাসিবাদ জন্মকে আমরা ঠেকিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ঠেকানোর সবচেয়ে উত্তম পদ্ধতি কোনটা হলো পিয়ার পদ্ধতি নির্বাচনের প্রবর্তন। প্রিয় বন্ধুগণ, আমরা জানি এই দেশ নিয়ে আজকে নানা রকমের ছল চলনা চলছে, ছল চাতুরি চলতেছে। আজকে যারা যে সকল উপদেষ্টাগণ আজকে দায়িত্ব রয়েছেন তাদের মধ্যে কতিপয় ব্যক্তিবর্গ একটি বিশেষ দলের দোসরগিরি শুরু করছেন। আমরা তাদের তালিকা সংগ্রহ করছি। আপনারা যদি সংসদীয় জনগণ, আপনাদের জাতির দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা না বোঝেন, মানুষের মনের ভাষার ভাব বুঝতে ব্যর্থ হন, আগামী দিনে বিগত সরকারি কর্মকর্তা, বিগত দিনে সকল চাটুকার ছিলেন, তাদের যে করুণ পরিণতি হয়েছে, আগামী দিনে সেই করুণ পরিণতি বরণ করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা এটা চাই না, আমরা কামনা করি না। আশরাফুল মাখলুকাত একজন সমাজের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত এদেশের নাগরিক, একজন ভোটের অধিকার। আজকে যদি পিয়ার পদ্ধতি না হয়, আজকে দেশের মানুষ যেমন নির্বাচন থেকে বিমুখ হয়েছে, ভোট দেওয়ার মানুষের কোনো আর আশা আকাঙ্ক্ষার চিন্তা চেতনা ছিল না। আগামী দিনে মানুষ দেখতেছে, ভোট দিতে চায়। এই ভোট দেওয়ার জন্য লেভেল প্লেইং ফিল্ড যদি চালু না করা হয় এবং এর সুন্দর ব্যবস্থা করা না হয়, তাহলে এদেশের নির্বাচন, এই ব্যর্থ অকার্যকর নির্বাচন ইনশাআল্লাহ আমরা হতে দিতে পারি না। এদেশ সেটা কামনা করে না। সুতরাং আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড চালু করার জন্য, ব্যবস্থা করার জন্য এদেশের কর্তব্য ব্যক্তিদেরকে অবশ্যই তার ব্যবস্থা করতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, রাষ্ট্রের প্রয়োজনীয় দৃশ্যমান সংস্কার করতে হবে। যেই সংস্কার না করে বিগত দিনে নির্বাচন, রাজ্য নির্বাচন করে, ভোর রাত্রে নির্বাচন করে, আগাম নির্বাচন করে, ব্যালট বাক্স চুরি করে ক্ষমতায় গিয়েছিল, সেই সঙ্গে আইন যদি সংস্কার না হয়, আগামী দিনেও বিগত দিনের মতন অকার্যকর এবং নিরবচ্ছিন্ন মানুষের মান চাহিদার প্রেক্ষিতে হবে না এমন নির্বাচন আমরা আগামী দিনে আশা করি না, করতে পারি না। অতএব অবশ্যই দৃশ্যমান রাষ্ট্রীয় সংস্কার করতে হবে। আমাদের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে আজকের এই সুন্দর স্বাধীন সার্বভৌম সুন্দর কথা বলার বাক স্বাধীনতা পেলাম। আমরা সেই বিগত দিনের যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করে, যারা আহত হয়েছে আজকে সেই জুলাই সনদের আইনি ভিত্তি অবশ্যই দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে আগামী দিনে নির্বাচন নয়, কোনো কার্যক্রম নয়। আমাদের এই দাবি আজকে গণদাবি রূপায়িত হয়েছে। আপনারা জানেন বিগত দিনে বাংলাদেশে 5টি জরিপ হয়েছে, যেই জরিপে প্রমাণ পাওয়া গেছে 72% থেকে শুরু করে 79% পর্যন্ত। গড় হিসাব করলে এদেশের মানুষ, এদেশের জনগণ 76% জনগণ পিয়ার পদ্ধতি নির্বাচন চায়। অতএব আসুন, আজকে যারা পিয়ার সম্পর্কে নেতিবাচক কথা বলতেছেন তাদের উদ্দেশ্য কি আমরা আলোচনা করতেছি, আপনারা খেয়াল করছেন। এক বাইকওয়ালা যাচ্ছে, উনি বলতেছে যে পিয়ার তারা চায় না যারা দেশের সম্পদ লুট করতে চায়। অর্থাৎ আজকের এই দেশের সম্পদ গ্রাস করার জন্য, চাঁদাবাজিকে এস্টাবলিশ করার জন্য, দেশের মা বোনদের সম্মানকে আজকে দিকে দেওয়ার জন্য, আজকের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন না করে একটি মূর্খ শিক্ষিত সমাজ উপহার দেওয়ার জন্য, আজকে রাষ্ট্র সংস্কার না করে একটি কুসংস্কারপূর্ণ রাষ্ট্রের মানুষ হিসাবে উজ্জীবিত করার জন্য, বিগত দিনের চোর হিসাবে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করার জন্য আজকে তাদের এই প্রোপাগান্ডা, তাদের এই প্রচার, তাদের অনৈতিক কর্মকাণ্ড। অতএব আমরা আশা করি যারা পিয়ার চাবেন না, এদেশের মানুষ গণহারে তাদেরকে পরিহার করবে ইনশাআল্লাহ। আসেন, আগামী দিনে আমরা পিয়ার পদ্ধতি ব্যতীত নির্বাচন নয়। পীর সাহেব চরমোনাই যদি ঘোষণা দেন, জেনে রাখুন, পীর সাহেব চরমোনাইকে পাশ কাটিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি সুশীল রাজনীতি চলতে পারে না, পারবে না ইনশাআল্লাহ। মাটি এবং মানুষের কথা বলেন এবং বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল যাদের দুর্নীতি হলো শূন্যের কোটায়, সেই দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব এত সুশীল, সুশিক্ষিত, এ সুনাগরিক এবং তাদের নিয়ে কোনো বক্তব্য নেই, কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নেই, তাদের নিয়ে চাঁদাবাজি, দখলদারির কোনো রেকর্ড নেই, এমন একটি দলের পতাকা তুলে আসুন, আমরা দেশকে সুসজ্জিত করি, শান্তিপূর্ণ করি, এদেশের বৃদ্ধ জনতা, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের স্বাধীনতাকে সমুজ্জ্বল করি, সকল অধিকারকে সুপ্রতিষ্ঠিত করি, সকল মানুষ সুন্দর করে সুষ্ঠুভাবে জীবনযাপন করবেন। এবং আমরা ঘোষণা দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা নির্বাচিত হলে কোনো রিক্সাওয়ালা, কোনো ইজিবাইকওয়ালার একটি টাকা চাঁদা দেওয়া লাগবে না যশোর শহরে ইনশাআল্লাহ। চাঁদা মুক্তভাবে, চাঁদাবিহীনভাবে এদেশের মানুষ ব্যবসা করবে, রিক্সা চালাবে, ইজি বাইক চালাবে, দোকান খুলবে, সে তার শ্রম অধিকার সুন্দর করে ফিরে পাবে। এবং শুধু তাই নয়, কোনো পুলিশ প্রশাসন, কৃষি প্রশাসনকে কোনো পলিটিক্যাল পার্টি ফোন করবে না ইনশাআল্লাহ। তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেওয়া হবে। তাহলে কি হবে? এই অঞ্চলের মানুষ রাতের আঁধারে দরজা খুলে চোরের ভয় পাবে না, দরজা খুলে সুন্দরভাবে ঘুমাতে পারবে ইনশাআল্লাহ। দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, রাহাজানি থাকবে না, গুম, খুন, সন্ত্রাস থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দেশ এবং জাতি, মাটি এবং মানুষকে গড়ার প্রত্যয় নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনে হাত পাখা প্রতীককে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যারা মুসলমান আছেন, তাদের ব্যাপারে আহ্বান হলো, আসুন, বাংলাদেশের বিগত দিনের সকল এফআইআর ছিল পলিটিক্যাল এফআইআর, অর্থাৎ কোন মুসলমানের সন্তান, কোন মাদ্রাসার শিক্ষক শুধু নয়, স্কুল কলেজের কোন ছাত্র, কোন শিক্ষক, কোন মানুষ, কোন মুসলমান কখনো অমুসলমানদেরকে আক্রমণ করে না। বরং আমরা বিশ্বাস করি ইসলামী আইনের আদলে, আমরা এটা মনে করি, আমরা এটা ধারণ করি, লালন করি, পালন করি, সেটা হলো এই যে একজন মুসলমান মনে করে ধর্মীয় দৃষ্টিকোণের কারণে অমুসলমানের রক্ত, সম্মান, সম্পদ, সম্ভ্রম আমাদের কাছে তেমন নিরাপদ, একজন মুসলমানের রক্ত, সম্মান, সম্পদ যেমন নিরাপদ। অর্থাৎ একজন মুসলমানের অধিকার আমাদের কাছে যেমন, একজন মুসলমানের অধিকার ঠিক তেমনই। নিরাপত্তার ক্ষেত্রে নিম্নতার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে দেশ এবং জাতি, মাটি আর মানুষ গড়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।